Good morning friends. তো সকালবেলা এখন মেয়েকে খাওয়াতে বসে গেছি। মেয়ে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ। তো আমার তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে।
রিলস করছে, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও, তাড়াতাড়ি খেয়ে দেখিয়ে দাও।
তা মেয়েকে খাইয়ে দেন আদার্স কাজ করব।
তুমি তো গুড গার্ল। তো এই যে এখন এইগুলো গোছাতে হবে, আলমারিটা নামিয়ে জামা কাপড়গুলো সব কটা ঠিকঠাক করে রাখতে হবে, মাঝে মাঝে এটা করতে হয়। তো এইদিকে ছেলের ঘর, এটা ছেলেরই সব জামা কাপড় থাকে এই ওয়ার্ড্রপটা, এটাই গোছাতে হবে। তো এখন চলুক তাহলে, এটা গোছাতে সময় তো লাগবে, তো এটা এখন করি, তারপরে দেখি কি করা যায়। অনেকদিন পরে কেন এসেছি সেটা আমি পরে বলছি। তো এদিকে বাবা অনেক মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে হঠাৎ করে, জানি না কেন। তো চলো গোছানো যাক। তো এই যে কমপ্লিট হয়ে গেছে গোছানো মোটামুটি। এইদিকে সব পাঞ্জাবিগুলো রেখেছি, দু একটা যেগুলো নতুন আছে সেইগুলো রেখেছি। এই সাইডে সব হাফ হাতা টি শার্ট, ফুল প্যান্ট এগুলো রেখেছি। আর নিচে হচ্ছে যেগুলো বাড়িতে সবসময় পরে হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি টেঞ্জি এগুলো রেখেছি। আর আন্ডারওয়্যার এগুলো সব মোটামুটি গুছিয়ে রেখেছি। আর একদম নিচের তাকে রয়েছে আমার বাবার জামা কাপড়। তো এটা দেখবে কদিন এরকম থাকবে, আবার যেকে সে নোংরা হয়ে যায়। নোংরা মিন্স হচ্ছে অগোছালো হয়ে যায়, কারণ ও একটা নামাতে গিয়ে আর একটা নামিয়ে ফেলে। এরপরে এখন আবার গোছাবো এইদিকে ওর আলমারিটা। এই যে দেখো ওর পড়ার টেবিলটা, এদিকে সব গোছাতে হবে আবার। তো চলো এদিকে এগুলো রেডি করি, তারপরে দিন দেখাচ্ছি। তো এই দেখো সুন্দর করে গুছিয়ে রাখলাম, দেখি কদিন এরকম থাকে। তো যেগুলো ছিল আবর্জনা, আবর্জনা মানে আমার ছেলে না সব খাতা বই সব রেখে দেবে, তো এগুলো সব কিছু আর কি গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। তো এদিকে সব সাজিয়ে রেখেছি। আর এটা যেন গোছাতেই দেখলাম এটা এরকমভাবে স্ট্যান্ড করে, এটা মেয়ে পেয়েছিল এবছর স্কুলে রেসের জন্য। আর এটা আগের বছর ছেলে অ্যানুয়াল স্পোর্টসে। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে রাখলাম। আর এইটা হচ্ছে ওদের মানে ড্রয়িং স্কুলে, চিত্রকুটি স্কুলে প্রতি বছর আগের বছরের ক্যালেন্ডার, এটা এরকম ক্যালেন্ডার করে ওরা প্রতি বছর দেয়, মানে ড্রয়িং ক্লাসে। তো এটা 2023-র আগের বছরের। তো ওকে দিয়েই আঁকা, এটা করিয়ে ওরা ক্যালেন্ডার করে দেয়। তো এবছরও ওদের আঁকিয়েছে, জানি না কি আঁকিয়েছে। তো এবছরেরটাও দিলে দেখাবো তোমাদের। তো চলো মোটামুটি এখন কাজ কমপ্লিট। ঘড়িতে এখন বাজে 6:10। এখন মেয়েকে দুধ টুধ খাওয়াবো, এখন দুধ খাওয়াবো। দুধটা জাল দেওয়ায় রয়েছে, একটু গরম করব, ওকে খাইয়ে নিই, দেন তারপরে। মানে অনেকটা বড় কাজ আজকে হলো, অনেক 2-3 দিন ধরে পড়েছিল। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। ভালোবাসিস? আজকে কি ঠান্ডা পড়েছে কি, কি ঠান্ডা পড়ে,
না। হ্যাঁ, বাইরে বৃষ্টি আছে।
বাইরে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, চলো তাড়াতাড়ি চলো, ওটা বৃষ্টি।
মিথ্যে কথা, বৃষ্টি হচ্ছে?
হুম,
তা আমাকে হাম্পু দে একটা।
চলো ঘুরতে যাবো।
এখন ঘুরতে যাবি?
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে।
না না,
দেখেছো ওর অবস্থাটা? ওনাকে এখন ঘুরতে যাবে। আমার শরীর ভালো লাগছে না।
বেটা।
দিদিন তুই পড়াশোনা করবি? একটু টুইঙ্কেল টুইঙ্কেলটা শুনিয়ে দে তো, ভালো করে করো।
হ্যাঁ,
টুইঙ্কেল টুইঙ্কেল বলো বলো বলো, তারপরে বলো ভালো করে, হাও ভাই বলো বলো বলো,
Twinkle, twinkle, little star, how I wonder.
হোয়াট বলো।
Twinkle, twinkle,
খুব বদমাশ। টুইঙ্কেল টুইঙ্কেল রাইমসটা শুনি দাও,
তাল তাল
বলো বলো বলো।
তাল twinkle, twinkle, little star, I wonder what you were up above the like a was so high, like a somewhere in the sky.
Twinkle twinkle above the না world so high. নিজেই বলে নিজেই ক্ল্যাপ করছিস।
Tal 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 ma bal tal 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 ma bal tal tal tal.
দুষ্টু হাসি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে আমার, তো একটা সোয়েট শার্ট পরে নিয়েছি। তো আজকে কেননা দুপুরবেলা খাওয়ার পরে আজকে বাসন মাজা হয়নি, তো ওই জন্যই আজকে বাসনগুলো দেখতে পাচ্ছ পড়ে রয়েছে। আজ এত ঠান্ডা লাগছে জল ধরতে পারছি না, এত পরিমাণ ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন এগুলো কাজগুলো একটুখানি গুছিয়ে নিই, দেন তারপরে সন্ধ্যাবেলা টিফিন করব। দেখি ইচ্ছে আছে আজকে একটু পাওভাজি করার, তো চলো কাজগুলো কমপ্লিট করি। তো এখন সন্ধ্যেবেলায় একটুখানি ভাবলাম আজকে বেশ ঠান্ডা পড়েছে, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই আজকে একটু পাওভাজি করব। তা ঘরোয়াভাবেই করছি। তো দেখো এই প্রেশার কুকারে ক্যাপসিকাম, মটরশুঁটি, টমেটো দিয়ে দিয়েছি, আর আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এগুলোকে আমি আরেকটু মটরশুঁটি দেব, দিয়ে সিটি দেবো, একটু জল দিয়ে নুন দিয়ে সিটি দিয়ে নেবো, নুন হলুদ দুটোই দিয়ে দেবো। তারপরে দেখাচ্ছি কী কীভাবে প্রসেসটা করছি, তো চলো দেখতে থাকো। তো তার আগে ছেলেকে ও এসছে স্কুল থেকে তো অনেকক্ষণ, বাট ও এসে স্কুল থেকে এসে সেরকম কিছু খায় না, যেহেতু টিফিনটা একটু ভারী খায়, তো শর্ট টিফিন থাকে, ফুল টিফিন যেটা, তার দুটো টিফিন দিয়ে দিই। তা এখন কমপ্ল্যান গুলে দেবো ওকে।
বাবাই এনে নিয়ে যা, এদিকে আয়। এদিকে চাও বসিয়ে দিলাম, এত ঠান্ডা লাগছে না, চাটা না খেলে হবে না। এই মাম্মা এদিকে আয়, জলটা খাও। দাঁড়াও ওয়েট, আসো
যাচ্ছি।
আসো আসো, না জলটা খেয়ে নাও।
কি যাচ্ছি?
হ্যাঁ
দেখি ওই যাইতেছ।
হ্যাঁ, গরম না, তুমি গরম জল করে দেবো? তো এই যে পাওভাজি রেডি। এটা বাটারটা যেন শেষ হয়ে গেছে, তাই বাটারটা অর্ডার করেছি, দেন লাস্টে তড়কা দিয়ে দেবো বাটার দিয়ে। তো দেখাবো, তো আপাতত এটা করে রেডি করে রাখলাম, একটু ফুটলে নামিয়ে নেবো।
তো রাতের ডিনার হয়ে গেছে, মানে রান্না করেছি, এবার সবাইকে দিয়ে দেবো এক এক করে।
বাবা না
তা ফার্স্টে বাবাকে দিয়ে দিলাম, আর এদিকে তনিমা পড়াতে এসেছিলো, তা ওকেও দিলাম।
না দিচ্ছি।
আর তারপরে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। এদিকে মাকে নিয়ে যাওয়া, মার জন্য খাবার নিয়ে যাব, জানি না খাবে কি খাবে না, কারণ মা এত তাড়াতাড়ি খায় না বলে হয়তো না না বলবে যে না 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 করবে।
বা ওঠো, ধরো ধরো, ওঠো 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 ওঠো, গরম।
তো যাই হোক, মা বললো রাখ খেয়ে নেবে।
আমি তো মেয়ের জন্য ফেনা ভাত করেছি, এটা খাইয়ে দেবো।
আর মেয়ের জন্য এদিকে ফেনা ভাত করেছি, এবার ওকে খাইয়ে দেবো।
এই যে দুষ্টুমি করছে, চলো।
তো এদিকে ও ম্যাম আসলে ওইখান থেকে নড়বে না কিছুতে, পড়বে না, বাট ওইখান থেকে কিছুতেই নড়বে না। তা ওর সাথে বদমাইশি করবে কিছুক্ষণ। তো যাই হোক, রাতের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে।
তো এখন আমরা চলে এসেছি ভিডিওর এন্ডে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, তাই তো? তো ভালো লাগলে প্লিজ, আচ্ছা বলে দাও, ভালো ভালো লাগলে please like, comments and share করো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Say good night, say good night Titin.
Good night.
Flying kiss দিয়ে দাও সবাইকে, বলে সবাই ভালো থেকো। কি করছিস সেটা চোখ মারছিস? এ বাবা তিতিন দুষ্টু দুষ্টু করে না। চলো চলো, টাটা, গুড নাইট। সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, কালকে সকালবেলা আবার উঠতে হবে। চলো টাটা।